Hello everyone, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কেউ কখনো তালের মিষ্টি খেয়েছেন কিনা আমি জানি না, তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের মিষ্টি। এটা হচ্ছে অসাধারণ একটা মিষ্টি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অন্তত একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন এটা খেতে কেমন হয়। এটা খেতে কিন্তু দারুণ, মুখে লেগে থাকার মতো। তো চলুন দেখে নেই এটা কিভাবে আমরা বানাচ্ছি। এই জন্য এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপের মতো সুজি। সুজিটাকে এখানে আমি খুব ভালো করে ভেজে নেব। তবে খুব ভালো বলতে বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু এটা একটু লালচে কালার হয়ে যাবে। হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন সুজিটাকে তুলে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তাল। এই তালটাকে আমি কিভাবে সারা বছর ঘরে সংরক্ষণ করব সেই ভিডিওটি কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এখানে তালটাকে জাল করে একদম মানে বরফটাকে ছুটিয়ে নিচ্ছি, আর এক দু একটা বলক উঠিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এখানে হাফ কাপের মতো, হাফ কাপ না, প্রায় এক কাপের মতো নারকেল কুচি। এখানে নারকেলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো নারকেলটাকে আমি তালের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর সেখানে প্যানের মধ্যে রয়েছে প্রায় এক লিটারের মতো দুধ। এই দুধটাকে আমি এখনও জাল করিনি, এখন আমি জাল করে নেব। জাল করে বলক তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই দুধটাকে আলাদা করে জাল করে ঘন করেও কিন্তু তালের মধ্যে দিতে পারেন। তো আমি যেহেতু জাল করিনি এজন্য আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন দুধের কিন্তু বলক উঠে গেছে। এখন এরই মধ্যে সেই তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। এটা একটু তাড়াতাড়ি দিলে হয় কি, তালের সাথে দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। আর এরই মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম সুজিগুলো, সেই সুজিগুলোও আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে সুজি আর তালটা এ পর্যায়ে দিলে খুব ভালোভাবে কিন্তু গলে যায় আর কি। যখন আপনারা এটাকে মাখতে যাবেন তখন কিন্তু এটা খুব ভালোভাবে মিশে যাবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধ আর তালটাকে কিন্তু আলাদা করে একটু একটু করে জাল করে তারপরে দিতে পারতেন বা ওইভাবেও দিতে পারবেন। আমি যেভাবে দিচ্ছি আপনারা চাইলে এভাবেও করতে পারেন। এখন আমি এর মধ্যে সেই সুজিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এক কাপ সুজি আমি ভেজে রেখেছিলাম, সেই সুজিটাকেও আমি দিয়ে দিলাম। আর এই সুজিটাকে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে চাড়তে হবে, নয়তোবা কিন্তু জমাট বেঁধে যাবে। সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এই দুধটাকে জাল করে একেবারে ঘন করে নিচ্ছি। দেখুন দুধটা জাল করতে করতে কতটা ঘন হয়ে গেছে। এখন এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, যেটাকে আমি হাতে মধ্যে কিন্তু মিষ্টির যে গোলাটা ওটা বানিয়ে নিতে পারি। দেখুন প্রায় কিন্তু হয়ে গেছে, কিন্তু একটু রসালো আছে এখনও, আরেকটু করতে হবে তাহলে হয়ে যাবে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। আর এই এই ব্যাটারটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর অপরদিকে আমি শিরাটা তৈরি করে নেব। তো চলুন দেখে নিই শিরাটা কীভাবে তৈরি করছি। এজন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে যতটুকু পরিমাণ চিনি নেবেন ঠিক ততটুকু পরিমাণে পানি দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। দেখুন আমি এখানে দুই কাপ চিনি দিচ্ছি, আর দিচ্ছি এখানে দুই কাপ পানি। এখানে যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকু পানি দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। দেখুন মিষ্টিটা গলে গেছে আর শিরাটা কিন্তু বলক উঠে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখানে আপনারা বেশি জাল করতে যাবেন না, তাহলে কিন্তু বেশি আঠালো হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু সে ব্যাটারটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আর এটা শেপ দেওয়ার আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতে লাগবে না। দেখুন আমি কিন্তু হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এখানে গোল গোল শেপ দিয়ে আমি মিষ্টিটাকে তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু সবগুলো মিষ্টি তৈরি করে নেব। দেখুন সবগুলো মিষ্টি কিন্তু বানানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। এজন্য আমি চুলায় কিছু তেল বসিয়ে দিয়েছি। দেখুন একটা হাঁড়ির মধ্যে তেলটা গরম হয়েছে কিনা, এজন্য আমি এখানে প্রথমে একটা দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। দেখুন একটা দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, একটু একটু করে বুদবুদ উঠতে শুরু করেছে, তার মানে তেলটা হয়ে গেছে। দেখুন এখন আমি এখানে সবগুলো মিষ্টি দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু মিষ্টিটা আমরা বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু নারকেল দেওয়া আছে। এখানে আমি হালকা করে মিষ্টিটাকে ভেজে নেব, তাহলে কালারটাও সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে। দেখুন সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলোকে এখানে এই মিষ্টিটাকে আলতো হাতে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ঠিক আলতো হাতে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি।
মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন খুব পারফেক্টভাবে মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি শিরা ভিজিয়ে দেব। দেখুন শিরাটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হলেও কোনো সমস্যা নেই। এখন আমি এখানে সেই মিষ্টিগুলো ঢেলে দিচ্ছি। দেখুন এই মিষ্টিটা কিন্তু শিরায় ভিজিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, এমনিতেই দেখবেন ভিজানোর সাথে সাথেই শিরাগুলো মিষ্টির মধ্যে ঢুকতে শুরু করেছে। তো দেখুন মিষ্টিটা কিন্তু রেডি হয়ে গেছে, আর শিরাটা কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টির মধ্যে ভিজে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার একটা মিষ্টি, এটা মুখে দিলে একদম মনে হবে যে আপনারা এত মজার একটা খাবার এতদিন মিস করেছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Urmi kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।